নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি তো ভীষণ ভালো আছি। তো দেখুন, সকালবেলা ঘুম থেকে উঠে দেখুন আকাশটা কত সুন্দর লাগছে, মানে শরতের আকাশ, সেটা মানে বোঝাই যাচ্ছে যে সামনে পুজো আসছে। তো তারপরে চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে প্রথমে বসিয়ে দিলাম চা, আর ছেলে যাবে স্কুলে, তো তার জন্য করছি টিফিনটা রেডি করছি। তো ওর জন্য প্যানকেক করে দিচ্ছি। ও প্যানকেকটা খেতে ভীষণ ভালোবাসে, তো ওর জন্য প্যানকেকটাও করে দিই, আর চটজলদিও হয়ে যায়। তো এরপরে ওকে রেডি করব, তো তারপরে যাবে স্কুলে। তো প্যানকেকটা রেডি করে নিচ্ছি ওর টিফিনটা। তো অরিত্র এখানে উঠে গেছে, উঠে এবার ব্রাশটা করে নিচ্ছে। তো তারপরে দেখুন ওর টিফিনটাও রেডি করে দিয়েছি। তো চলে গেল বাবার সঙ্গে স্কুলে যাচ্ছে। তো আজ তারপর চলে এলাম রান্নাঘরে। তো আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে বকলি। তো সরি, এটা হচ্ছে বেবিকর্ন। তো বেবিকর্ন রেসিপিটা শেয়ার করব, তো একটু ভুল হয়ে গেল কথায়। তো বেবিকর্নটাকে প্রথমে এইভাবে কেটে নেব, পিস পিস করে কেটে নেব। তো বেবি বেবিকর্নটাকে কেটে নিয়ে তো এখানে গরম জলের মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে নিয়েছি। তো তারপরে বেবিকর্নগুলো সব দিয়ে দেবো। এটা সেদ্ধ হবে, মানে অনেকটা হালকা সেদ্ধ করে। তো এটা সেদ্ধর জন্য দিয়ে দিলাম, এখানে শুধু নুন দিয়েছি। দিয়ে গরম জলটা দু তিন মিনিট ভালো করে ফুটিয়ে তারপর এটা ঢাকনা দিয়ে বন্ধ করে রাখবো। তো তার মধ্যে যতক্ষণ ওটা নরম হচ্ছে তার মধ্যে এখানে আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা সব কুচি করে নিয়েছি। তো তারপরে বকুলিটাকে বেবিকর্নটাকে নামিয়ে তো সেখানে একটু লঙ্কা, নুন আর দিয়েছি কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে তারপরে এটাকে ফ্রাই করে নিচ্ছি। তো আমার কথা কথা বারবারই আজকে কথায় আসে বকলি চলে আসছে। তো এটা বেবিকর্ন, তো বেবিকর্নটাকে ভালো করে ফ্রাই করে নিয়ে এবার এটাকে নামিয়ে ফেলবো। তো তারপরে সেই তেলে একটু তেল দিয়ে তো তারপরে দিয়ে দেবো এতে রসুন কুচি। রসুনটাকে একটু ভালো করে প্রথমে ভেজে নেব হালকা করেই। তো এই রেসিপিটার নাম হচ্ছে চিলি বেবিকর্ন। তো তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। খেতে কিন্তু ভীষণ টেস্ট হয় আপনারা। তারপর দিয়ে দিলাম আদা বাটা। তারপরে পেঁয়াজটাকে খুব ভালো করে নাড়িয়ে এবার দিয়ে দেবো লঙ্কা কুচি। চটজলদি হয়ে যায়, এটা রুটি পরোটার সঙ্গে ভীষণ ভালো লাগে।
বেবিকর্ন। তো তারপরে দিয়ে দেবো এখানে টমেটো সস। আপনাদের যদি সয়া সস অ্যাভেলেবল তো সয়া সসও দিতে পারেন। তো আমার এখানে মানে আমার বরমশাই সয়া সসটা দিলে খুব একটা পছন্দ করে না, তো তার জন্য এটা অ্যাভয়েড করলাম। তো তারপরে এখানে ভালো করে কষিয়ে তারপর জল দিয়ে দিলাম। তো পরিমাণ বুঝে একটু চিনি দিয়ে দিতে হবে। তো তারপরে বেবিকর্নটা দিয়ে এটাকে ভালো করে ফুটাতে হবে। তারপর আমি কি করলাম, একটু বাটিতে কর্নফ্লাওয়ার গুলিয়ে তো কর্নফ্লাওয়ার জলটা এটার মধ্যে দিয়ে দিলাম। তো তারপরে দেখুন একদম বেবিকর্নটা একদমই রেডি হয়ে গেছে। তো একটু ভালো করে ফুটিয়ে নিয়ে ব্যাস রেডি হয়ে গেল বেবিকর্ন। তো আজ রান্নাবান্না হয়েছে, এখানে রয়েছে শাক ভাজা, কুমড়ো ভাজা আর রয়েছে করলা ভাজা। তো তার সঙ্গে রয়েছে তার সঙ্গে রয়েছে এখানে ফুলকপি আলু দিয়ে একটা ঝোল হয়েছে, আর রয়েছে কচু শাক যেটা ছোলা দিয়ে করা হয়েছে। তো তারপর রান্না বান্না সেরে চলে এলাম স্নান সেরে। তো স্নানটাও করে নিয়ে তারপর জামা কাপড়টা ছাদে মেলে দিচ্ছি। তো এরপরে যেতে হবে ছেলেকে স্কুল থেকে আনতে, তো তার জন্যই তাড়াহুড়ো করে সব রেডি হচ্ছি। তো তারপরে স্নান টান সেরে এবার পুজোটা দিয়ে নিয়ে তারপর রেডি হয়ে গেলাম ছেলেকে আনতে। তো ভিডিওটা যদি ভালো লাগে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল।